কোন রে বাবা শালারা আজকে
He is the biggest criminal. He is the biggest businessman.
আগে ফেলা দেবো শালা।
This is the biggest national issue.
নে নে নে, ডিজে ডিজে হবে।
হাট বা শালারা। গরম গরমে ভাই বাবা, এই টুনটুনি ঠান্ডা হয়ে গেছে রে। গরমের মধ্যে কিটা ফোন দিচ্ছে রে? ভাবি, সোনা সোনা ভালো আছো তুমি? ও আমার সোনা কলিজা জান, তুমি বুঝলাম না, তোমার ভাতার থাকে কাতা, তুমি আমার প্রেমে দেও না কি করতি সাঁতার। এই যে গরম বাড়ি কারেন্ট থাকে থাকে না, ফ্রিজের ভিতরে আমি টুনটুনি দিয়ে বাতাস খাতে হয়। তুমি চাইছো আমার একটু ফ্যানের বাতাস দিতে পারো, পাখার বাতাস দিতে পারো, গা মোছা দিতে পারো, স্যালাইন দিতে পারো, কিচ্ছু দেও না, হয় না। আর তোমার যে দেবর আছে না, চার দোকানে গেলে আমার দিকে আর চোখে তাকায়, আমি জানি না ও কি টের পাইলো কিনা। কথা কিন্তু মাথা রেখে শোনা, তোমার দেওরের সেটা ধুইয়াবে কিন্তু একদম গোলপ ধরা দেবো না, বুঝতে পারছো? সাবধান করে দিয়ে। যাই হোক, খুব গরম, আমি কথা করতে পারতেছি না, আমার গাটাও ঘামে যাচ্ছে,
ওয়েট, আমি ওখানে যে যখন দেখবো তখন দিবি, যখন নেকবো তখন নিবি।
বারবার কারেন্ট চলে যাচ্ছে, গরম মধ্যে থাকা যাচ্ছে না, পরে ফোন দেবো না বিকাল।
নে
শালার কারেন্ট এই দিনের মধ্যে 36 বার যাচ্ছ আর আসছিওছো, হাতের কাছে আইসিও, বিল দেখতে আইসিও, সেটা বাইরিও একদম ধুনিয়ে দেবো না। শাওয়ার পর তোমার যদি গোলপ ধরা না দিছি আমি আজকে, আগে বিল নিতে আসি। এই গরমে তো আর হয় না, যাই একটু প্রাকৃতিক বাতাস খাইয়ে আসি।
দে।
কি কারেন্ট আবার চলে আইলো, যাক বাইরে যাওয়া লাগতো না। ঘুমা। এ কি লাগাইলে, এটি কি কারেন্ট নাকি অন্য কিছু তো বুঝলাম না। টাকা দিয়ে মিটার কিনে, টাকা দিয়ে তার কিনে, লাইন নেওয়ার পর যদি এত ঝামেলা হয়।
আবার কারেন্ট চলে গেল না, ঘরেই থাকা হবে না। ওরা শালার আগে আমার সাথে তামাশা করতেছে, কারণ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসতেছে। এইবার কারেন্ট যাইয়ে দেখ, আর তো পারা গেল না, বারা শালারা লাগাই কি, কারণ যাচ্ছে আসছে যাচ্ছে আসতেছে, তো পারা গেল না, মানে নিয়ে যায় না, যাই তো আগে।
আরে লোডশেডিং যুক্ত শুল্ক বাসাই ডিজে বাজা, ডিজে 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 বাজা।
কোন রে বারা শালারা আজকে
He is the biggest criminal. He is the biggest businessman.
আজকে ফেলা দেবো শালা, একদম ফায়ার করে ফেলবো।
This is the biggest national issue.
গরম রে পিজো রে বাবা রে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এভাবে হবে না নে। আমি যখন বলবো তখন দিবি, আর যখন অফ করতে কব অফ করবি।
হ্যাঁ বারবার এমা কানে নিলি খাওয়াবি নি, এমাই দি।
দে নে দে নে, ডিজে ডিজে হবে।
আজকে শেষ যদি না করেছি, ওরে গরম, আরে আল্লাহ, হাট বা শালারা। উড়ে উদা এ কিডা
স্যার দেব নেব।
আরে শালা গুলি হাতে করে দাঁড়াচ্ছে, তারপরে কইছে দেব নেবো, তোর তো ঠাবানি শালা দাঁড়া। তুই কোনে আছিস শালা কালামাল, তুই তো শালা ওই নাটের গুরু অফিসার, তোরই আজকে শেষ করে ফেলাবো, দাঁড়া।